জাতীয় চিড়িয়াখানা মিরপুরে প্রথমবারের মতো মেয়েকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। তো হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিনের ইচ্ছে ছিল মেয়েকে নিয়ে এই মিরপুর চিড়িয়াখানায় একটু ঘুরতে যাওয়ার। আমার মেয়ে সবসময় হাতি, বাঘ, ভাল্লুক এগুলো দেখতে চায়। তো আমারও খুব ইচ্ছে ছিল, আমিও অনেক প্রাণী কখনো দেখিনি চোখের সামনে, হয়তো বইয়ে পড়েছি বা ছবিতে দেখেছি, ভিডিও দেখেছি, কিন্তু সরাসরি কখনো এভাবে দেখা হয়ে ওঠেনি। তো আগে হয়তো ছোটবেলায় আমি গিয়েছি পার্কে ঘুরতে, কিন্তু মেয়েকে নিয়ে এই প্রথমবার গিয়েছিলাম মিরপুর চিড়িয়াখানায়। তো ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, মেয়ে খুব আনন্দ করছিল, কিন্তু প্রচণ্ড গরম এবং প্রচুর মানুষের ভিড় ছিল, যার কারণে সেভাবে ঘোরাঘুরি করা হয়ে ওঠেনি। একটুতেই ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। তারপরেও চেষ্টা করেছি ঘোরাঘুরি করার জন্য, দেখানোর জন্য। মেয়েকে অনেক কিছু দেখাতে পেরেছি, এটাই আমার মনের আনন্দ যে মেয়ে সামনে থেকে অনেক প্রাণী দেখতে পেয়েছে। তো ঘোরাঘুরি করছিলাম, এর মধ্যে একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, বসেও ছিলাম কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্যে। কিন্তু প্রচণ্ড মানুষের ভিড় থাকার কারণে আর প্রচুর রোদ ছিল, যার কারণে খুব টায়ার্ড লাগছিল। আর আমরা বসে একটু রেস্ট করেছিলাম। আর আমার মেয়ে সারাক্ষণ কি হাতি দেখতে চায়, যার কারণে হাতির পাশে বেশি সময় কাটানো হয়েছিল। তো এরপর আমরা আরো অনেক ঘোরাঘুরি করেছি, আমাদের সাথে আমাদের ছোট বোনেরাও গিয়েছিল, কিন্তু এত লোকজনের ভিড়ে এক একজন এক এক দিকে হয়ে গিয়েছিলাম, যার কারণে সবাই একসাথে ওইভাবে ভিডিও করতে পারিনি। তো অনেক নতুন নতুন প্রাণী চোখের সামনে দেখেছি সরাসরি, যেগুলো আর কি ভিডিওতে দেখেছি কিন্তু সামনে থেকে কখনো দেখা হয়ে ওঠেনি, এরকম অনেক প্রাণী দেখেছি। কিন্তু দুপুর ছিল বিধায় আর গরমের প্রাণীগুলো প্রায় ঘুমিয়ে পড়েছিল। কিছু প্রাণী ছিল হাঁটাহাঁটি করছিল, ঘুরছিল, আর কিছু প্রাণী আর কি ঘুমিয়েছিল, যার কারণে ওভাবে দেখা হয়নি। আর ভিডিও করেছি আমি একটু। আমি মনে করি যে বইয়ে পড়ে বা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে যদি সামনে থেকে দেখানো যায় তাহলে ওরা আরো ভালো করে পশু পাখি চিনতে পারবে। সেজন্যই আমি নিয়ে গিয়েছিলাম মেয়েকে, আর একটু বিনোদনের জন্য গিয়েছিলাম, যেহেতু ওখানে পার্ক ছিল, কিন্তু এত লোকজনের ভিড়, সিরিয়াল দিতে হচ্ছিল, যার কারণে চিড়িয়াখানার ভিতরেই ঘোরাঘুরি করেছি। এই শিশু পার্কের ভিতরে যাওয়া হয়ে ওঠেনি, এত লোকজন ছিল যে ভিতরে যে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না, এমনকি ওয়াশরুমগুলোতেও অনেক ভিড় ছিল। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। আমার সব প্রাণীদের মধ্যে এই আর অ্যারাবিয়ান ঘোড়াগুলো আমার খুবই ভালো লেগেছে। জেব্রাগুলো দেখেছি, ওগুলোও আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হয় আমি অনেক ছোট ছিলাম তখন এই চিড়িয়াখানায় একবার এসেছিলাম, এরপর আর কখনো আসা হয়ে ওঠেনি। এই মেয়েকে নিয়ে এই প্রথমবার আবার এসেছিলাম এই চিড়িয়াখানায় ঘুরতে। তো অনেক ঘোরাঘুরি করেছি। তারপর যেহেতু একটু সকাল করে বেরিয়েছিলাম, যার কারণে আর বেশি সময় ঘোরাঘুরি করিনি। অনেক রোদ্দুর ছিল, সবাই ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই আমরা তিনটা বাজতে বাজতে আবার বাসার দিকে রওনা হয়েছিলাম। তো ঘোরাঘুরি করলাম, অনেক কিছুই দেখলাম, আর আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি ভিডিও করেছিলাম। তো আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার এই পেজটা ফলো এবং লাইক এবং শেয়ার করে দিবেন বেশি বেশি। তো যেহেতু ঈদের ছুটিতে সবাই বাড়ি গিয়েছিল ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে ঢাকার রাস্তাঘাটের ভিতরে তেমন একটা ভিড় ছিল না, কিন্তু চিড়িয়াখানার সামনে যেতেই দেখলাম প্রচুর লোকজন, এমনকি টিকিট কাউন্টারও সিরিয়াল দিয়ে টিকিট কাটতে হয়েছিল। এতটাই ভিড় ছিল যে লোকজনের ঠেলাঠেলি করে পশু প্রাণী দেখতে হচ্ছিল। কিছু কিছু প্রাণী বা যেমন সাপ, কুমির, এগুলো দেখতেই পারিনি। এত লোকজন ছিল যে ঠেলাঠেলি করে দেখার মতো অবস্থা ছিল না। যেহেতু মেয়েকে নিয়ে গিয়েছিলাম, ছোট বাচ্চাকে নিয়ে এত ঠেলাঠেলি করে দেখাও সম্ভব হচ্ছিল না। যে প্রাণীগুলো দেখা সম্ভব হচ্ছিল ঘুরে ঘুরে ওই দিকে দেখেছিলাম। যেহেতু ফাঁকা জায়গা যেদিকে পেয়েছি ওই দিকটাই দেখার চেষ্টা করেছি, মেয়েকে দেখানোর চেষ্টা করেছি। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা আর কি আর বেশি সময় সেখানে অপেক্ষা করি নাই, বাইরে বেরিয়ে পড়েছিলাম বাসা যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু বাইরে এসেও অনেক লোকজন, এমনকি গাড়িও পাচ্ছিলাম না। পরবর্তীতে একটু অপেক্ষা করার পর আমরা গাড়ি পেয়ে গিয়েছিলাম এবং বাসায় চলে এসেছিলাম। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।